আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনার দুই একটা প্রশ্ন করবো, ঠিক আছে, ইসলাম ইসলামের উপরে আর কি। আপনি ইচ্ছুক আছেন তো?
অবশ্যই।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইলো যে গোসলের ফরজ কয়টা,
গোসলের ফরজ তিনটা।
কি কি?
গড় গড় করে কুলি করা তিনবার করে, তারপরে সের মুছে করা, গোটাই শরীর ভিজা।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হইলো যে আঙ্গ নবী মানে আখরি নবী, আমাদের নবী আর কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার পিতার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব।
হ্যাঁ,
শিওর?
শিওর।
আমি কিন্তু দেখতেছি ভুল হয়েছে কিন্তু।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, ভালো, আব্দুল্লাহ, রাইট অ্যান্সার। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
কর্ম ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা কোনো কেউ বলি না সবসময় যে ইনশাআল্লাহ বলি, যে ইনশাআল্লাহ এটা আমরা করবো, ঠিক আছে, কিন্তু ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
এটা কর্ম আর কি।
শিওর এটাই অর্থ নাকি? অর্থ হলো আল্লাহ যদি চান, ঠিক আছে, আল্লাহ যদি তৌফিক দেন, ঠিক আছে। তো আপনাকে ধন্যবাদ থাকলো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগ তসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগ তসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।